খুশিটাকে যদি ভালোবাসতে পারো তবে আমার কষ্টগুলোকে কেন ভালোবাসবে না? তো এর দেখো নাকটা বোচা। আর আজকে জানো কি খাবো আমি? Good morning, welcome back to my channel. আজকে হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ, আর এই ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে। আর আজকে সকাল থেকে উঠেই মানে কেন জানি না খুব লো ফিল হচ্ছে। কালকে যে এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম আজকে সেটা শুরু করতে পারছি না, আসলে কেন জানি না। কালকে রাত থেকেই মনটা খুব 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 খারাপ হয়ে আছে, কী কারণ না কারণ সেটা বুঝতে পারছি না। আর ইচ্ছে ছিল না এই খারাপ মুখটা নিয়ে তোমাদের সামনে আসার, কিন্তু বলেছি রোজ ভিডিও বানাবো, তো বানিয়ে যাবো আমি রোজ ভিডিওটা। আমার সুখগুলোকে যদি তোমরা ভালোবাসতে পারো, আমার খুশিটাকে যদি ভালোবাসতে পারো, তবে আমার কষ্টগুলোকে কেন ভালোবাসবে না তোমরা, তাই না? আর আমার শেয়ার করার কেউ নেইও, এক তোমরাই আছো, কারণ আমি খুব একা, বুঝছো? আমার সবাই থেকেও কেউ নেই, কেউ বোঝার নেই আমাকে, আছে একজন আছে। যাই হোক, আজকে সকালটা চা দিয়ে শুরু করছি। এই যে দেখো, আর চা খাওয়াটা আমি ছেড়ে দিয়েছিলাম, মানে খুব কষ্ট হয় সকালের দিকে চা খেলে রোজ রোজ, তো কিছু করার নেই, যখন খুব চাপ অনুভব হয়, কষ্ট হয়, তখন চাটা না খেলে হয় না। ছেলেরা তো অনেক রকম নেশা করে, মেয়েরা তো সেটা করতে পারে না, অনেক মেয়েরা তো করে, কিন্তু আমি তো পারবো না সেটা করতে, ওই জন্য এই চাটাই সই। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 10:30টার বেশি বাজে। উঠেছি আমি অনেকক্ষণ আগেই, কিন্তু এই চাটা নিয়ে এখনই বসলাম, কারণ ভালো লাগছিল না, কেমন একটা বেশ লাগছে। যাই হোক, এত কথা আর বলে লাভ নেই, চলো ভিডিওটা শুরু করি।
মন যতই খারাপ থাক কাজ তো করতেই হবে, যেহেতু ঘরে একা আছি আর নিজেকে ব্যস্ত রাখতে পারলে এত মন খারাপের সময়ই পাওয়া যায় না। তবে হ্যাঁ, এইটাও ঠিক, মন খারাপ থাকলে কাজ করতেও ইচ্ছা করে না, বিশেষত আমার তো করেই না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। জানো তো, আমার মাঝে মাঝে মন চায় আমার সাথে কি হচ্ছে না হচ্ছে, কেন মন খারাপ, কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু বিষয়গুলোই এমন যে আমার বলতে গেলেও লজ্জা লাগে, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। আসলে কি বলতো, নিজের খারাপ থাকার কারণগুলো যখন নিজের মানুষরাই হয় তখন আর কাউকে কোনো ক্ল্যারিফিকেশান দিতে ইচ্ছা করে না, কারণ কি করে বলবো বলো।
আমার একটা বন্ধু এসেছে, তোকে আমি দেখি এই গজাগুলো দিয়ে ও দেখি খাই কি না। তো ও একাই এসছে, ও কিন্তু ছোটো বাচ্চাও এই গুড়ের গজাগুলো খেতে পারছে না, না খাচ্ছে। আসলে এগুলো নষ্ট ঠিক না, এগুলো একটু ইয়ে হয়ে গেছে, এর জন্য ওকে দিলাম খেতে। তো মানে দেখলাম বিস্কিট তো দেয়ই, মানে দিই রোজ, ওর জন্য আজকে এটা দিয়ে দেখলাম ও খায় কিনা। তো এর দেখো নাকটা বোচা, ঠিক আছে, তো দেখি কুটকুট করে খাচ্ছে, যেভাবে আমি খাই ওভাবেই খাচ্ছে। ও আসে মাঝে মাঝেই আসে, ও দলবল না আসলেও ও আসে।
তো এখন লাঞ্চের টাইম হয়ে গেছে। আর আজকে জানো কি খাবো আমি? আজকে আমি খাবো মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। না, সাথে আলু ভাজা নেই। হ্যাঁ, আজকে শুধু মাংস দিয়েই খেতে হবে, কারণ আজকে সানডে। যাই হোক, স্ট্যান্ড লাগতো ভালোভাবে করার জন্য, কিন্তু স্ট্যান্ডটা আপাতত বের করতে পারছি না, তাই টেবিলের ওপরে রেখেছি। ন্যাকামোটা কম করে চলো তোমাদের এক ঝলক দেখাই। এই দেখো মাংস ভাত, আর এই যে এটা হচ্ছে আমার লেগ পিস, মানে আমি খাবো মুরগির লেগ পিস, আমার লেগ পিস না। তো সকাল থেকে খাওয়া দাওয়া নেই, খুব খিদে পেয়েছে, আমি তাই আগে খেয়ে নিই। হ্যাঁ, এখন সন্ধেবেলা আমি যাচ্ছি ডাক্তারের কাছে, বাড়ি থেকে কথা বলবো একদম ভুলে গেছিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এখনও বিশ্বকর্মা পুজোর কতদিন বাকি আছে, এখনই প্যান্ডেল হয়ে গেছে। তো এইটা আগে অনেক জায়গায় বিশ্বকর্মা পুজো হতো, ওর জন্য বিশ্বকর্মা পুজোর এক সপ্তাহ আগে হতো, কিন্তু এখন কতদিন আগে দেখো হয়ে গিয়েছে। আমার বাড়ির কাছে 3-4টে পুজো হয়, তো এবার তোমাদের দেখাবো। হ্যাঁ, আর এখন যাচ্ছি ডাক্তারের কাছে, তো এসে কথা বলবো। তখন বললাম বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল হয়ে গেছে, এখানে দেখো পুজোর প্যান্ডেলও হয়ে গেছে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে ভবানীপাড়ার মন্দিরে, দেখো ঠাকুরও তৈরি হচ্ছে, আর দেখো প্যান্ডেল। তো কালকে বলেছিলাম বাড়ি এসে কথা বলবো, আর কথা বলা হয়নি। আর কালকে তো গ্রহণ ছিল, তোমরা সবাই সেটা জানো। তো কালকে অনেক রাতে ডিনার করেছিলাম, তাই তখন আর হয়নি কথা বলা। আর এমনিতেও কালকের দিনটা কেন জানি খুব বাজে গিয়েছে আমার, সেসব কথা নাই বা বললাম। আজকে এসেছি ভিডিওটা এন্ড করতে। তো আজকে সকালে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু কালকে শুতে দেরি হয়ে গেছিলো, তাই আজকে আর কোনো রকম ভিডিও শ্যুট আমি করিনি। আর তো এই ভিডিওটা এখন শেষ করতে এসেছি আমি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব মাস্ট। আর সামনে তো পুজো আসছেই, অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, সেটা কিন্তু সব তোমাদের দেখতে হবে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।